আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ উপলক্ষে মাথা নষ্ট ধামাকা সকাল সকাল। এই যে হাঙ্ক লাভাররা কোথায়, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছেন হাঙ্ক। তাছাড়া কিন্তু ব্ল্যাক ডায়মন্ড আবারও নাম্বার করা, সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার, সিঙ্গেল ডিস্কের বাইকটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আজকে থাকছে কিন্তু ভিডিওতে মাত্র বিশ হাজার টাকা বাইক, বিশ হাজার টাকা পেয়েছেন ওয়ালটন ফ্যাশন। থাকছে কিন্তু হিরো কোম্পানির I smart মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। এখানে আছে গ্লামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। এখানে হিরো কোম্পানি মাত্র বিয়াল্লিশে, এখানে আটচল্লিশে পেয়েছেন আন কোম্পানির চিতা। এখানে প্লাটিনা মাইলেজের রাজা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, বিয়াল্লিশে ইঞ্জিলানটা সুপার ডুপার কন্ডিশন, সাদা পাখি রে ভাই মাত্র আটচল্লিশ হাজার টাকায়। টিভিএস মেট্রো, এখানে T V S Metro, T V S Metro, T V S Metro মাত্র আটচল্লিশ, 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 এক দুই তিন চারটা টিভিএস মেট্রো আটচল্লিশ আটচল্লিশ করে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, প্লাস কিনলে পাবেন এ প্লাস, মাত্র আটান্নতে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস। এখানে ডিসকভার মাইলেজ রাজা মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, থাকছে কিন্তু মাত্র পঁয়তাল্লিশে ডিসকভার, থাকছে আজকে পঞ্চান্ন ডিসকভার, আজকে থাকছে মাত্র সাতান্ন ডিসকভার, আটচল্লিশে ডিসকভার। পালসার লাভারা কোথায়, মাত্র ষাটে পালসার, আজকে ষাটে পালসার, জোড়া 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 আজকে পঞ্চান্ন পালসার। এ পাচ্ছে আরটিআর মাত্র পঁচাত্তর টাকায়, এখানে পঁচাশিটা পাচ্ছে আরটিআর, পঁচাশিটা পাচ্ছে আরটিআর, আজকে থাকছে মাত্র বাহাত্তরে পাচ্ছে আরটিআর, আশিটা পাচ্ছে আরটিআর, পঞ্চাশে পাচ্ছে আরটিআর, বিরাশিটা পাচ্ছে আরটিআর। ভাই এখনই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এবং যারা যারা এখনো স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন না, দ্রুত এখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এই পাশে কিন্তু আছে রানার বুলেট, মাত্র পেয়ে যাচ্ছেন বত্রিশ হাজার টাকায়, মাত্র বত্রিশে পেয়ে যাচ্ছেন রানার কোম্পানির বুলেট, একদম সুপার ডুপার কন্ডিশন, টুকাই টুকাই স্টার্ট, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন। এখানে কিন্তু আছে পাশাপাশি রেড কালার হিরো কোম্পানির বাইকটা হিরো স্প্লেন্ডার, মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনের বাইকটা। যাদের যাদের লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, লোকেশন আসতে পারেন। এখানে আছে ইগনিটর, মাত্র পঁয়ষট্টিতে ইগনিটর, আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টিতে ইগনিটর। বোল্ট বাইক যাদের লাগবে মাত্র পঁচানব্বই হাজার টাকা, বোল্ট একদম ফ্রেশ কন্ডিশন। থাকছে কিন্তু আজকে পঁচাশিতে বোল্ট, আজকে দেখছে মাত্র আটাত্তরে বোল্ট। আজকে থাকছে আর কেএস এর মেলা ভাই, সকাল সকাল আর কেএস এর মেলা মাত্র পঁয়তাল্লিশ আর কেএস, থাকছে আজকে চল্লিশ আটচল্লিশে নাকি পঁয়তাল্লিশ আর কেএস, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ জোড়া দুটি আর কেএস, আজকে আটচল্লিশ আর কেএস, চল্লিশে থাকছে আজকে ভিডিওতে আর কেএস, আজকে থাকছে মাত্র পঞ্চাশ আর কেএস, আজকে হাউজিং ক্যাপ মাত্র পঞ্চাশ হাজার টাকায়। স্পট রক্সা থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকায়, আজকে থাকছে মাত্র পঞ্চান্ন পেয়েছেন এক্স প্রো, পঁয়ষট্টিতে পেয়েছেন এক্স প্রো, এপ্রিলে পেয়েছেন মাত্র ষাট হাজার টাকায়। আজকে ঈদ উপলক্ষে পেয়েছেন সিবিজেড এক্সট্রিম ডবল ডিস্ক মাত্র বাষট্টি হাজার টাকায়। মাইলেজ রাজা লিভো পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় রেড কালারের। থাকছে হাঙ্ক আজকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, আজকে হাঙ্ক পেয়ে যাচ্ছেন মাত্র ছিচল্লিশ হাজার টাকায় হাঙ্ক, আটচল্লিশ হাঙ্ক, পঁয়তাল্লিশ হাঙ্ক। ভাই অসংখ্য কালেকশন আছে আমাদের এই ভিডিওতে, কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্যানার বা যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারেন।
থাকছে কিন্তু আজকে সকাল সকাল হুন্ডা কোম্পানি সিবিআর মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড ডবল ডিস্ক। এখানে সুজুকি এস এ ব্ল্যাক কালার মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়। এখানে আছে পালসার এস মাত্র আশি হাজার টাকায়, আশি এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশিতে পালসার এস। এখানে পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর মাত্র পঁচাত্তর হাজার টাকায়। এখানে বিরাশিতে লিফান কেপিআর, সত্তর পেয়ে যাচ্ছেন আজকে লিফান কেপিআর। এখানে পেয়ে যাচ্ছেন আর কে আর মাত্র আশি হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট, মাত্র আর কে আর আশি হাজার টাকায়। আজকে থাকছে লাইভে মাত্র ভিডিওতে থাকছে মাত্র ষাট হাজার টাকায় বাইক। এখানে ডিসকভার এফ মাত্র আটষট্টি হাজার টাকায়। এই পিলা বাইকটা পেয়েছেন মাত্র পঁচাশি হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন, পাহাড়ি অঞ্চলের বাইক। এক লক্ষ দশে পেয়েছেন হুন্ডা সি আর জেড। এখানে পেয়েছেন আর ভার্সন টু মাত্র বিরাশি, মাত্র বিরাশি। এখানে পেয়েছেন এফ কেএম ফাইটার্স মাত্র বাহাত্তর হাজার টাকায়। আজকে থাকছে এফজেড এস ভার্সন মাত্র আটষট্টি, আটষট্টি। এখানে কিন্তু বুকিং আছে। এখানে বাজাজ বি ফিফটিন, যাদের fresh condition Bajaj V fifteen দরকার মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়েছেন একদম পানির দামে বাজাজ বি ফিফটিন। নাইট রাইডার version two double disc মাত্র পঁয়ষট্টি, মাত্র আটান্ন। জোড়া দুটি বাইক আজকে পেয়ে যাচ্ছেন। পঞ্চান্ন আমেরিকান পণ্য road master A P two C B S braking system মাত্র বাষট্টি হাজার টাকায়। এখানে আটষট্টিতে পেয়েছেন road master A P two C B S braking system. আজকে থাকছে কিন্তু ভিডিওতে মাত্র অনলি বাইশ হাজার টাকায় বাইক, বাইশ হাজার টাকায় বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন, টোকাই টোকাই স্টার্ট। যার যার যা লাগবে এখন দ্রুত স্ক্রিনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আঠাশ হাজার টাকা বাইক, বাইশ হাজার টাকা পেয়েছেন হিরো স্প্লেন্ডার, আটত্রিশে পেয়েছেন ইয়ামাহা আর এক্স, জাপানি ইয়ামাহা আর এক্স লাগবে মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়েছেন ইয়ামাহা আর এক্স নাম্বার করা। এখানে আছে বাজাজ বক্সার মাত্র বিশ হাজার টাকায়। এখানে পঁয়তাল্লিশে পেয়েছেন একদম black diamond super duper condition, টোকাই টোকাই স্টার্ট। এই পাশে কিন্তু আছে পালসার এনএস, আজকে দাম থাকছে মাত্র পঁচাশি, পঁচাশিতে পালসার এনএস, জোড়া দুইটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন পাগলা ধামাকা কভারে। প্যাকেটিং করা জিক্সার মোটর মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায়। এখানে পঁচানব্বই হাজার টাকা জিক্সার, এখানে পঁচানব্বই জিক্সার, পঁচানব্বই জিক্সার, তিন তিনটা জিক্সার মোটর পঁচানব্বই পঁচানব্বই করে। এখানে অষ্টআশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম super duper condition Honda Hornet. এখানে এফআই এফজেড ভার্সন থ্রি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। টিভিএস কোম্পানি রাইডার মাত্র বরাবর এক লক্ষ টাকায়। আজকে থাকছে মাত্র এক লক্ষ দশে ব্ল্যাক কালার ফোর বি। এখানে রেড কালার ফোর বি এক লক্ষ ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ দশ, এক লক্ষ দশে পাগলা ফোর বি থাকছে আজকে ভিডিও তো এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন ব্লু কালারের ডবল ডিস্ক নাম্বার করা মাত্র এক লাখ পঁচিশে মাল মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ বিশে ডবল ডিস্ক নাম্বার করা। থাকছে কিন্তু এই ভিডিওতে কমান্ডার বাইক, দেখতে কিন্তু সেম টু সেম রয়্যাল এনফিল্ডের মতো। এই বাইকটা পেয়ে যাচ্ছে আজকে পানির দামে মাত্র পঁচাত্তর হাজার টাকা, একদম same to same Royal Enfield. যাদের লাগবে যোগাযোগ করতে পারেন। আজকে থাকছে ভিডিওতে মাত্র পঞ্চাশ হাজার টাকা বাইক, আজকে পঁয়ত্রিশে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশনের বাইকটা। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে পঁয়তাল্লিশে পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল একদম super duper condition. Knight Rider version one আজকে পেয়েছেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। এখানে চল্লিশে নাইট রাইডার ভার্সন ওয়ান আজকে কিন্তু ওয়ার্ল্ড ভার্সনটা বুকিং হয়েছে। এখানে নাইট রাইডার ভার্সন ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। সাঁইত্রিশে পেয়েছেন টার্বো, এখানে যারা পেয়ে যাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়। এখানে এটা কিন্তু বুকিং হয়ে গেছে। স্পট ম্যাগনেট মাত্র চল্লিশ হাজার টাকায়। এখানে পঞ্চাশে পেয়ে যাচ্ছেন স্পট ম্যাগনেট, এখানে তিরিশে পেয়েছেন রয়্যাল প্লাস। এখানে মাইলেজ হাজার টিভিএস কোম্পানির এক্সেল মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা। ভাই প্রত্যেকটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন পানির দামে। কার কোনো লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত এখন স্ক্রিনের মধ্যে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন না, দ্রুত এখনই ফেসবুক পেজটা ফলো করতে হবে এবং যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদাম বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।